তোমাদের কাছে আমি একটা ওসিয়ত করে যাই, একটু খেয়াল করে শোনো। যখন আমি ইন্তেকাল করব, পৃথিবীর জমিন থেকে যখন বিদায় নিয়ে যাব, আমার একটা ওসিয়ত তোমরা শোনো। আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকালের পরে আমাকে গোসল দেওয়া হবে, কাফন পরানো হবে, জানাজা পড়ানো হবে। তবে একটা কাজ করবা, জানাজা পড়ানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের সামনে আমাকে রেখে দিবে। সুবহানাল্লাহ। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিন থেকে বিদায় নিলেন। সাহাবায়ে কেরামরা হযরত আবু বক্করকে গোসল দিলেন। বন্ধুরে আমার, আবু বকরের পক্ষ থেকে রওজার দিকে লক্ষ্য করে সালাম দেওয়া হলো। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আপনার আবু বকরের পক্ষ থেকে আপনাকে সালাম দেওয়া হলো। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। মুহূর্তের ভিতরে রওজার ভিতর থেকে আওয়াজ এসে গেল, আউসালুল হাবিবি ইলাল হাবিব, বন্ধুকে বন্ধুর পাশে রেখে দাও। আল্লাহু আকবার, জোরে বলিন আল্লাহু আকবার। তাহলে রাসূল জিন্দা না মরা? আপনারা জোরে বলতে হবে, জিন্দা না মরা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে জিন্দা না মরা? আরো জোরে বলতে হবে, জিন্দা না মরা? যারা মরা নবী বলে স্লোগান দেয়, এদের অন্তরের ভিতরে রাসূলুল্লাহর প্রেম ভালোবাসা নাই। যদি প্রেম ভালোবাসা থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাংলাদেশ থেকে সালাম দিলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিতে পারেন কিনা বলেন, জোরে বলেন পারেন কিনা?